নমস্কার, আমি কৌশিক। Samayer Sathe Amra নতুন একটা লাইভ স্ট্রিমিং নিয়ে চলে এসেছি আজ দুর্গাপুরের সেপকো টাউনশিপ লাগোয়া জওহরলাল নেহেরু রোডে অবস্থিত কালীবাড়িতে। সনাতনী দক্ষিণা মাতার কালীবাড়িতে চলে এসেছি আমি আজ, এবং এখানে কিন্তু শিবরাত্রি উপলক্ষে পুজোর আয়োজন থাকছে প্রতি বছরের মতো এবছরও। তো যেমনটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে একটা হিন্টস দিয়েছিলাম যে এবছর শিবরাত্রির মাহেন্দ্রক্ষণ ঠিক কোন সময়, সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, এবং শিবরাত্রির সময় কি কি করা উচিত বা শিবরাত্রির আগে পালনের কি নিয়ম আছে বা শিবরাত্রি সম্পন্ন হওয়ার পর কি কি নিয়ম আছে, সেই সব নিয়মাবলী আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়ে আজকে আমি চলে এসেছি দুর্গাপুরের সেপকো টাউনশিপ লাগোয়া মন্দির, যে সেপকো টাউনশিপ লাগোয়া যে মন্দির আছে জওহরলাল নেহরু রোডে অবস্থিত সনাতনী দক্ষিণা মাতার কালী মন্দির, সেই কালী মন্দিরের যিনি সেবায়িত আছেন গয়ারাম গোস্বামী, তার কাছে কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার তার কাছ থেকে জেনে নেবো যে এবছরের শিবরাত্রির ঠিক মাহেন্দ্রক্ষণ কোন সময়টা এবং শিবরাত্রি উপলক্ষে কি কি আয়োজন এই মন্দিরে থাকছে, পূর্ণাঙ্গ তথ্য আমি তুলে ধরবো। আমি জাস্ট নর্মদেশ্বর যে শিব মন্দিরটা রয়েছে কালীবাড়ি লাগোয়ায়, সেখানে একদম ভেতরে আপনাদেরকে নিয়ে যাই এবং দেখিয়ে দিই। এবং গয়ারাম দা যিনি আছেন, গয়ারাম গোস্বামী যিনি সেবায়িত আছেন, তার সাথে একটু কথা বলে নেবো যে এবছর শিবরাত্রি মাহেন্দ্রক্ষণ ঠিক কোন সময়টা আছে এবং কোন কোন নিয়ম পালন করে এবছর শিবরাত্রি সম্পন্ন করবেন ভক্তরা, সেই পুরো তথ্যটা কিন্তু আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনারা সবাই ধীরে ধীরে লাইভটা জয়েন করবেন, যারা ভিডিওটা দেখছেন তারা বেশি করে শেয়ার করবেন যাতে সবাই সকলে এই বিষয়টা কিন্তু জানতে পারেন এবং সমস্ত তথ্য যাতে শেয়ার করার মাধ্যমে কিন্তু অন্যদের কাছেও সেই সমস্ত তথ্য যাতে খুব সহজেই পৌঁছে যায়। তো আমি দেখিয়ে দিই একটু শিব শিবলিঙ্গের শিবের যে দর্শন করিয়ে দিই প্রথমে। দেখতে পাচ্ছেন যে একদম নর্মদেশ্বর যে শিব মন্দির, সেই শিব মন্দির সনাতনী দক্ষিণা কালীবাড়ির লাগোয়া যে মন্দির, শিবের যে শিবলিঙ্গ সেটা রয়েছে এবং এখানে কিন্তু শিবরাত্রি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন থাকছে শিবরাত্রির দিন। এবং শিবরাত্রির যে মাহেন্দ্রক্ষণ সেই বিষয়টা একটু জেনে নেব যে ঠিক এবছর শিবরাত্রি ছাব্বিশ তারিখ পড়েছে, আমরা জানি ছাব্বিশে ফেব্রুয়ারি, সামনে শিবরাত্রি, হাতে মাত্র কয়েকটা দিন সময়। তার আগে প্রস্তুতি বিভিন্ন মন্দিরে কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এখানেও তার ব্যতিক্রম নয়। তো এবছর শিবরাত্রির ঠিক পূর্ণ সময়টা ঠিক কোন সময়টা পড়েছে এবং কি কি নিয়ম আচার রীতিনীতি পালন করবেন ভক্তরা, পুরো বিষয়টাই আমি জানিয়ে দিই। এবং তার আগে হর হর মহাদেব আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই।
হর মহাদেব,
আহ নমস্কার গয়ারাম দা।
জয় ওম নমো নারায়ণ।
হ্যাঁ, বলছিলাম এবছর শিবরাত্রি ছাব্বিশ তারিখ পড়েছে, তাই তো?
হর মহাদেব।
তো মোটামুটি পূর্ণ সময়টা কোন সময় আছে এবং ভক্তরা মানে শিবরাত্রি মাহেন
হুম, ছাব্বিশ তারিখ। পঞ্জিকা আমাদের বেণীমাধব পঞ্জিকা মতে নটা সকাল নটা বিয়াল্লিশের পর থেকে শিব চতুর্দশী শুরু হয়ে যাবে।
আচ্ছা
নটা সকাল নটা বিয়াল্লিশে ত্রয়োদশী ছেড়ে চতুর্দশী লাগবে, আর তখন থেকে তিথি অনুসারে পূজা শুরু হয়ে যাবে। যারা দিনের বেলায় পুজো করে বরাবর করে আসছে, ছোট থেকে করে আসছে, আমরা দিনের বেলায় পুজো করি, তারা সকাল থেকেই করতে পারবে, মানে ওই সময় পর থেকে।
হুম।
আবার যারা বলে আমরা রাত্রেবেলা পুজো করবো সন্ধে হওয়ার পর, তারা সন্ধেবেলায় করবে। নিয়মত হচ্ছে কি, সূর্য অস্ত যাওয়ার পর থেকে আহ ভোরবেলা পর্যন্ত এই প্রহর চারটে ভাগে ভাগ করে চারবার পুজো করা নিয়ম, চার প্রহরে পুজো বলা হয়।
হুম।
সেটা সবাই সবার পক্ষে সম্ভব হয় না, কিছু কিছু মানুষের পক্ষে সম্ভব হয়, বা কোনো মন্দিরে যদি সেরকম সিস্টেম থাকে, চালু থাকে নিয়মটা, সে মন্দিরে চালু, মন্দিরের সঙ্গে সঙ্গে ভক্তরা তারা নিজেরা তাল মিলাতে পারে।
হুম।
সব মন্দিরে সেই সিস্টেম থাকে না।
হুম।
আবার অনেকে ভক্তরা নিজের ব্যক্তিগতভাবে নিজের ঘরেও করে, ছোট শিবলিঙ্গ আছে, সেখানে অনেকে বলে আমাকে যে আমরা চার পর পুজো করি, সেটা করতে পারে।
হুম। হুম।
তা আমার মনে হয় কি, সহজভাবে যাদের মানে শরীরের অসুবিধা সুবিধা বুঝে তারা তিথিতে করলেও তাদের সম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হবে, বাবা পূর্ণভাবে পূজা গ্রহণ করবে, তাদের কোনো বিধান দ্বিধা দ্বিধা নেই। আর লাগবে নটা, সকাল নটা তেতাল্লিশ থেকে, পরের সাত ছাব্বিশ তারিখ, আর পরের দিন সকাল সাড়ে আটটায় সেরে যাবে।
হুম। ছাব্বিশ তারিখে। হুম। হুম।
আর পরের দিনটা ওই সকালবেলা হয়তো কেউ করবেও না, আশা করছি কেউ করে না, এক যেহেতু সেদিনটা সারাদিন পাচ্ছে, রাতও পাচ্ছে, সেদিন অমাবস্যা লেগে যাবে, সেই সাতাশ তারিখে আবার অমাবস্যা পূজা হবে, অমাবস্যা নিশি আছে, ওই দিনটা পারণ বলা হয়, শিবরাত্রি পারণ।
রাতও পাচ্ছে। হুম। হুম।
যে চতুর্দশী ছেড়ে গেল তেমনি শিবরাত্রি পারণ শুরু হলো। আগের দিনে শিবরাত্রির আগে, মানে আগের দিন অর্থাৎ যেদিন লাগছে ছাব্বিশ তারিখ, তার আগের দিনের নিয়ম হচ্ছে, নিয়ম পালন হচ্ছে হবিষান্ন খেতে হবে, সংযমে থাকতে হবে, বাইরে কিছু কেনাকাটা জিনিস খেতে নেই।
হুম। তার আগে থেকে কি পালন করবে? হুম।
আর মিষ্টিটা আলাদা কথা, মিষ্টি তো ভগবানকেও দেওয়া হয় সেই দোকান থেকেই, সেই জিনিস আলাদা জিনিস।
হুম।
তো হবিষান্ন খেতে হয়, একটু সংযমে থাকতে হয় যারা শিবরাত্রি ব্রত করে। তারপরে পরের দিনে যতক্ষণ না বাবার পুজো দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত সবাই বলে তো জল খেতে নেই, জল পান করতে নেই, বাবার স্নান জল খেয়ে বেলপাতা খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়, মানে ফল জল খেয়া খাওয়া শুরু করতে হয় আর কি।
হুম। হুম।
একটু কষ্ট হলেও এগুলো কষ্ট পালন করতে হয়, যেভাবে ব্রত তিথিতে লেখা আছে শাস্ত্রে সেভাবে পালন করতে হবে। পূর্ণ ফল পেতে গেলে একটু কষ্ট করতেই হয়। একটা মানুষ পড়াশোনা করে অনেক শিক্ষিত হয়ে তবে সে চাকরি পাচ্ছে, কত বছর ধরে পড়াশোনা করে তবে সে চাকরি পাচ্ছে।
হুম। তবে কি থাকবে?
সেই রকম একটা ব্রত করলে ভগবানের আশীর্বাদ থাকলে, বিশ্বাস থাকলে, আশীর্বাদ পেয়ে তার পরিবারের সুখ শান্তি থাকবে, সুস্থ থাকবে, দীর্ঘায়ু হবে।
হুম।
অনেক শিবরাত্রিতে কি হয়, বাবাকে মানত করে যে আমার অমুক ব্যক্তি অসুস্থ আছে, সুস্থ করে দাও, আমি তোমার এইবারে পুজোটা করছি এই কারণে।
হুম।
সেরকম মানসিক করে পুজো করে, কোনো উদ্দেশ্য করে পুজো করে।
আর শিবরাত্রির শিব পূজায় সাধারণভাবে লাগে ধরুন পঞ্চামৃত, যেমন দুধ, দই, ঘি, মধু, চিনি।
হুম
তারপরে বাবাকে পান সুপারি দিতে হয়, গাঁজা কলকে দিতে হয়। অনেকে বস্ত্র দেয়, বস্ত্র দেওয়া স্নান করার পর নতুন বস্ত্র সমর্পণ করতে হয়।
হুম
আকন্দ ফুলের মালা, বেলপাতার মালা, যে কোনো সাদা ফুলের মালা, না পেলে গাঁদা ফুলের মালা, আর পাঁচ রকম ফল, মিষ্টান্ন, তারপরে ধুতরা ফুল, কলকে ফুল, এই সমস্তগুলো বাবাকে দিতে হয়। বেলপাতা কম্পালসারি, বেলপাতা তো বাবা সবার প্রিয়।
হুম হ্যাঁ, বেলপাতা তো লাগবেই।
একটা বেলপাতা নিখুঁত, কমসে কম একটা বেলপাতা নিখুঁত দিতেই হবে।
হুম
আর যদি না পাওয়া যায় তখন এইখানে যে বেলপাতাগুলো থাকে সেই বেলপাতাগুলো ধুয়েও পুনরায় দেওয়া যায়।
হুম
কেন তুলসী পাতা বেলপাতা দ্বিতীয়বার ব্যবহার করা যায়, সেটা আমার বইতেও লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
যখন যারা বেলপাতা পাবেন না, তাহলে এই বাবার কাছে যে বেলপাতাগুলো থাকবে সেই বেলপাতাগুলো ধুয়ে পুনরায় মন্ত্র বলে চাপাবেন, তো দ্বিতীয়বারের জন্য বাবা সেটা আবার গ্রহণ করবে। সেটা বেল বিল্লপত্র স্তোত্রমে লেখা আছে।
হুম
কিন্তু যেন সেটা নিখুঁত হয়, চক্র থাকা চলবে না, মকাই কাটা ফুটো থাকা চলবে না, এগুলো মেনে চলতে হবে। আর ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। দুর্গাপুরে তো ডাস্টে কালি কালি হয়ে যায়, ওই জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। অনেকে আবার ডাল শুদ্ধ নিয়ে চলে আসে, তো সেই কাঁটাগুলো যেন বাবা গায়ে না দেওয়া হয়, বেলপাতা শুদ্ধভাবে দিতে হবে।
শুকনো পাতাগুলোই থাকে।
তারপরে বাবাকে জলের সাথে কালো তিল দিলে ভালো, অনেক শনি দশা কাটে।
হুম
তিল তেল মাখাতে হয়। মধু দিলে বাবাকে মধু দিলে বলে মিত্রতা বাড়ে, মানুষের সাথে ঝগড়াঝাটি কম হয়।
হুম
কারোর উদ্দেশ্যে যদি কোনো কেউ অসুস্থ, সে তার উদ্দেশ্যে বাবাকে দুধ ঢাললে সে দীর্ঘায়ু হয়। তারপরে দুর্বা দিলে দু দীর্ঘায়ু হয়, আর ঘি দিলে আয়ু বাড়ে, স্বাস্থ্য ভালো থাকে। ওই জন্য পঞ্চামৃত দেওয়ার বিধান আছে আর কি। চন্দন দিতে হবে, বিভূতি দিতে হবে, তারপরে ত্রিপুণ্ডি তিলক কাটতে হবে এরকম করে বাবার ওঙ্কার ওম কাটতে হবে চন্দন দিয়ে। এসব পুজো করে ধূপ প্রদীপ কর্পূর দিয়ে আরতি করতে হবে। করার পর আপনি নিজে নিজে ঘরে গিয়ে স্নান জল খেয়ে ব্রত ভঙ্গ করবে। ফল সেই সময় সেই দিনটা সাধারণভাবে ফল মিষ্টিকেই থাকবে সবাই, সেদিনটা কেউ অন্নও খায় না বা লুচি টুচিও খায় না।
তো মূলত পুজোর দিনটা কোন সময়টায় জলটা ঢালতে আসলে সেটা একদম ভালো মাহেন্দ্রক্ষণটা একদম পারফেক্ট পাওয়া যাবে, মানে সেটা
এখন পারফেক্ট মহেন্দ্রক্ষণ বলতে শিবরাত্রি কথাটাই হচ্ছে, কথাতেই তো ওখানে পাওয়া যাচ্ছে রাত্রি, রাত্রি সন্ধ্যার পর থেকে।
রাত্রি, হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু এখানে একটা জিনিস গুরুত্ব দিতে হবে, আমি যে ব্রতটা করছি আমার শরীর স্বাস্থ্য কতটা পারমিট করবে, কতক্ষণ আমি উপোস করতে পারবো, সে অনুসারেও কিন্তু ভক্তকে অগ্রাধিকার দিতে হবে।
হুম হুম হুম
যে আমি বাবা পারবো না, আমার শরীর অসুস্থ, আমি তিথি পড়েছে জল ঢেলে চলে যায়, তারও কিন্তু পুজোটা পূর্ণ হবে। বাবা কখনো বলবে না যে তুই কেন রাত্রিবেলায় পুজো করলি না, আমি তোর পুজো পূর্ণ নেব না, ওইটা ভুল কথা।
হুম
তবে হ্যাঁ, পূজার পূজার রাত্রি মানেই পূজাতে বলা আছে যে
হুম হুম
পূজাতে বলাই আছে যে শিবরাত্রি চারটে প্রহর পুজো করলে ভালো হয়, সেটা নিজের সময় অনুসারে, পরিবেশ অনুসারে, এবং সে চার প্রহর পুজো করবে সেরকম মন্দিরে তো পেতে হবে, তবে তো সে মানুষ করবে, তাই না?
হুম সেটাই। হুম হুম। সব মন্দির তো খোলা থাকে না, হয়।
আচ্ছা, দ্বিতীয়, সব মন্দির খোলা থাকে না। আর আমি তো দেখো, আমি সেবকোতে মন্দিরে, সনাতনী মায়ের মন্দিরে এতদিন ধরে দেখছি রাত্রি দশটার বেশি আর মানুষ কেউ আসে না।
আচ্ছা।
কেন সারাদিন এত ভিড় হয়, সারাদিনই মানুষ পুজো কমপ্লিট করে নেয়।
হুম।
অন্যান্য মন্দিরেও তাই, আর তুমি গিয়ে দেখবে দশটার বেশি আর থাকে না, বন্ধ হয়ে যায়। কেন মানুষ থাকে না, সারাদিনেই পুজো করে নেয়।
একটু যেগুলো প্রাচীন মন্দির সেখানে একটু ভিড় থাকে।
হ্যাঁ, এবার কি হয়, মানুষ কি হয়, পুজো করে চলে গেল, ঘরে গিয়ে হয়তো নাম জপ করলো, নিজের ঘরের মধ্যে নিজের সেফটি জায়গার মধ্যে রয়ে গেল, দিয়ে ঠাকুর নিজের ঠাকুর ঘরে গিয়ে একটু নাম জপ করলো, সেরকম অনেকেই করে।
হুম
হ্যাঁ, অনেকে নাম জপ করে এখানে পুজো করে গিয়ে গেল, দিয়ে পরিবারে সবাইকে খাইয়ে দেয়, নিজের মন্দিরে একটু সংযমে রইলো, নাম জপ করলো, বাবাকে ডাকতে থাকলো, প্রার্থনা করলো। অনেকে আবার রাত্রে বাবার কর্পূর দিয়ে নিজের ঘরে ঠাকুর ঘরে আরতি করে, আসল পূজাটা মন্দিরে করে যায়।
হুম হুম
এইভাবে অনেকে পালন করে, পালন অনেকে ভালোভাবেই করে, কিন্তু দেখতে হবে কি পরিবেশটা তো চাই।
হুম
অনেক মহিলারা আসবে, সাধারণভাবে মহিলারা বেশি পুজো করেন নাইনটি নাইন পার্সেন্ট। তো মহিলারা যে আসবেন তাদেরকে তো থাকার পরিবেশ দিতে হবে, সারা রাত যে পুজো করবে সে পরিবেশ দিতে হবে, সেই পরিবেশ দিতে হবে, এবং তাদেরও সুযোগ থাকতে হবে সংসারে কাজ সেরে আসা, সারা রাত্রি থাকা সবার পক্ষে সম্ভব নয়, টাউনশিপে বিশেষ করে।
হুম। আশা।
তো বয়স্কদের পক্ষে না, বয়স্কদের আমি বলবো মায়েরা আপনারা দিনের বেলাতেই করে দিয়ে চলে যাবেন, সুস্থ থাকুন, সুস্থ থেকে যতটুকু পুজো করবেন, এতদিন অনেক পুজো করেছেন, সুস্থ থেকে যতটুকু পুজো করবেন তাতেই আপনাদের সব বাবা পূর্ণ করে দেবে, মনস্কামনা পূর্ণ করবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, সকলে ভালো থাকবে।
আর বিশেষ করে বয়স্কদের পক্ষে তো এটা একটু অসুবিধা। হুম হুম।
আমি বাবার উপর বিশ্বাস করে বলছি আর কি, শুধু নিয়ম মেনে একটু পুজো দেওয়ার চেষ্টা করবেন।
আর পুজোর মাহেন্দ্রক্ষণ তো যে বলে যে রাত্রিবেলা টাইমটা।
দেখুন, মহেন্দ্র খন বলতে যদি অমৃত যোগ, মহেন্দ্র যোগ, সেই যোগগুলো বলা হয় সেটা আলাদা জিনিস।
হুম।
আর শিবরাত্রির ক্ষেত্রে সন্ধ্যাবেলা থেকে পুজো করলেই হবে।
পুজো করলেই হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ, এখানে মহেন্দ্র যোগ ব্যাপারটা কিছু নয়। শিবরাত্রির ক্ষেত্রে শিব পূজায় আপনার সাধারণভাবে শিবরাত্রিটা রাত্রেবেলা হলে বেশি ভালো হয়, যে হলে ভালো হয়।
রাত্রি হলেই ভালো। হুম।
তাছাড়াও দিনের বেলা পুজো করলেও সেটা বাবা নিশ্চয়ই পুজো সম্পূর্ণ হবে, তাতে কোনো অসুবিধা নেই।
আর বা পুজোর দিন কি পুরোটাই নির্জলা থাকতে হবে এরকম কোনো?
যতক্ষণ যতক্ষণ পুজো না কমপ্লিট হচ্ছে নিজের পুজো, ততক্ষণ পর্যন্ত না খাওয়াটাই ভালো।
হুম। আচ্ছা।
একদিন একটু কষ্ট হবে, পুজো করে নিয়ে বাবা সানজল খেয়ে একটু বেলপাতা খেয়ে বাবাকে আরতি করে প্রণাম করে প্রার্থনা করে গিয়ে ঘরে ফল জল খেয়ে থাকবে।
হুম
হ্যাঁ, ফল খাবে, শরবত খাবে, সাবুটা খেতে পারে।
হুম
সাবুটা তো ফল থেকেই তৈরি হয় বলে, গুঁড়া আলু যেটা মিষ্টি আলু থেকে তৈরি হয় তো সাবু, এটাই তো আমরা জানি।
হুম হুম।
সাবু খেতে পারবে, নারকেল দিয়ে সাবু খেতে, সাবু সব ইয়ে করে খেতে পারবে।
আচ্ছা।
আর মিষ্টি মিষ্টি সব খাবে, এইসব খাবে আর কি।
নিশ্চয়ই। আর এর প- পুজোর পরের দিন সেটাতে কি আলাদা কোনো পালনের?
পরের দিনটা পারণ বলা হয়। পারণ বলতে পরের দিন তো ব্রাহ্মণ ভোজন করার নিয়ম আছে, তাই প্রত্যেকে তো ব্রাহ্মণকে রান্না করে খাওয়ানো সম্ভব নয়, তাই ওই জন্যই পুরোহিত ব্রাহ্মণদেরকে ভোজ্য দেয়।
হুম। আচ্ছা।
ভোজ্য দেওয়ার কারণ ওটাই যে আমি কাঁচা অন্ন পুরোহিতকে দান করলাম, পুরোহিত মশাই রান্না করে খেয়ে নেবে।
হুম। হুম।
চাল ডাল ইত্যাদি যা যা দেওয়ার নিজেদের সাধ্য মতো দিয়ে পুরোহিতকে ওইটা পালনটা করা হয়, মানে ব্রত কমপ্লিট হলো, ব্রাহ্মণ সেবা করে। একা দ্বাদশ একাদশ রুদ্রের মধ্যে পুরোহিত ব্রাহ্মণ একটা একটা রুদ্র বইতে লেখা আছে, ওই জন্য ব্রাহ্মণ সেবার মধ্য দিয়ে ভগবানকে খাওয়ানো হয় আর কি।
হুম।
এটা বরাবর চলে আসছে, যার যেমন সাধ্য হয় একটু চাল ডাল আলু দিয়ে যায়, সেইগুলো পুরোহিত মশাইরা নিজের নিজের প্রত্যেক মন্দিরে, সেটা পরের দিনে।
হুম। সেটা পরের দিন আর কি, পরের দিন এসে ভোজ্য।
আবার ধরুন পরের দিন তো আসতে পারে না, অনেকে আবার পুজো দিতে আসে, তখনই ভোজ্যটা নিয়ে চলে আসে যে ঠাকুরমশাই কালকে ভোজ্যটা আজকে আমি দিয়ে দিয়ে গেলাম, আপনি রেখে দেন, আমরা নিয়ে নিই।
হুম। হুম। আচ্ছা। আর আরেকটা বিষয় জানতে চাইবো যে মূলত আহ, কি কি আহ, করা উচিত আর কি কি করা উচিত নয়, মানে পুজো উচিতটা তো আপনি বলেই দিলেন, আর পুজোর আহ, এই যে আহ, মহাদেবের যে কিছু কিছু নিয়ম আছে।
যেমন বলে মহাদেবকে তুলসী পাতা দিতে নেই, তুলসী পাতা দিতে নেই।
হুম।
আর সিঁদুর, অনেকে দেখবে মহাদেবের মাথায় সিঁদুর দিয়ে দিচ্ছে, মহাদেবের মাথায় লাল সিঁদুর দেওয়া চলবে না।
হুম।
যদি আপনি সিঁদুর দিবেন ওই গৌরী পটে মা দুর্গার উদ্দেশ্যে দিতে হবে, হ্যাঁ।
হুম।
আর মহাদেবের মাথায় যদি অরিজিনাল কুমকুম থাকে, কুমকুম কিন্তু দেওয়া যায়, কুমকুমটা সেটা অরিজিনাল হতে হবে, যেন সিঁদুর মিশানো কুমকুম না হয়, হ্যাঁ অরিজিনাল হতে হবে।
হুম। আচ্ছা। হ্যাঁ। আর আরেকটা বিষয় শুনেছি যে মানে ওই আহ, তামার আহ, তামার এতে দুধ নিবেদন করা যাবে না।
হ্যাঁ, তামার পাত্রে তামার পাত্রে দুধটা নিবেদন করতে নেই, এই জন্যই লিখেছে দুধটা তামাটা হয়তো দুধটা ছিটকে যায়, নষ্ট হয়ে যায়, এই কারণেও হতে পারে, কিন্তু জল দেওয়া যায়, লেখা আছে তামার পাত্রে দুধ দিবে না, কিন্তু জলটা দেওয়া যায়।
হুম। জলটা দেওয়া যায় তো? হুম।
ওই জন্যে কাঁসা পেতল নেওয়াটাই ভালো, কাঁসা পেতল নেওয়াটাই ভালো।
আচ্ছা।
আর
আর স্টিলেও তো দিতে পারে দুধটা।
এখন স্টিলটা তো তখনকার দিনে চলতো না, এখন স্টিলটা হয়েছে, স্টিলও দেওয়া যাবে। তো অনেকে দেবে আবার কোল্ড ড্রিঙ্কসের বোতলে জল এনে জল দিচ্ছে, মানে ওরা বলছে আমরা নতুন থেকেই নতুন এনেছি, কিন্তু এটা তার নিয়ম নয়।
হ্যাঁ, সেই
অন্তত পক্ষে একটা কিছু একটা ঘটির মধ্যে দিয়ে জলটা দিলে ভালো হয়।
কোনো নিয়ম নয়। হুম।
আর এই সব নিয়ম আর কি।
এই আর কি। আর তোমার মন্দিরের মানে কটা থেকে ভিড় মোটামুটি শুরু হয়ে যায়?
আমাদের মন্দির আমি তো বলছি নটা চুয়াল্লিশ থেকে, তো সকালবেলা এসে দেখবে একবার।
হুম। না বিরাট।
আমাকে মন্দির ধুতে সুযোগ দেয় না, মানে আজকের দিনে লেখা আছে আমরা সারাদিন পূজা করবো, আমাদের মনে বিশ্বাস বাবা প্রতিষ্ঠিত, সবসময় বাবা থাকেন।
আচ্ছা। হুম।
আর তিথি বিথি করে আজকের দিনটা লেখা আছে, আমরা ভোরবেলা পুজো করে আমাদের ডিউটি যেতে হবে, আমাদের কোনো কাজ আছে, এই উদ্দেশ্যে করে অনেকে কিন্তু পুজো দিয়ে চলে যায়।
হুম।
আমরা যতক্ষণ পারি আমাদের কাজে, সকাল দিকটা একটু অসুবিধা হয় মন্ত্র বলে দেওয়াটা, যেহেতু বাসি কাজগুলো থাকে।
হুম। হুম।
তো ওই নটা সাড়ে নটা পর থেকে এলে আমরা এখানে বসে থাকি, একজন মা
তার আগে থেকে তো ভিড় জমতে শুরু করে দেয়।
অনেক লাইন পর দুপুরবেলায় তো প্রচুর উপরে উঠানটা লাইন থাকে।
পুরো ঘন্টা লাইন।
হ্যাঁ
ওই আহ, নর্মদেশ্বর যে শিব মন্দির, এটা মূলত একদম কি একসাথে স্থাপিত হয়েছিল ওই?
হ্যাঁ, ওনার হ্যাঁ, এনাকে ওনাকে বেনারস থেকে আমি নিজে হাতে নিয়ে এসেছি।
আচ্ছা
আগে ছিল রামেশ্বর শিব মন্দির ওই উঠানে, উনি আমাদের গ্রাম থেকে বারোটা শিবলিঙ্গ ছিল একটা গ্রামে, সেই ভেঙে যাওয়া মন্দির থেকে ওনাকে এনেছিলাম আগের আগের ঠাকুর রামেশ্বর।
আচ্ছা, হুম,
তারপরে এনাকে নিয়ে এলাম দু হাজার ষোলো সালে বেনারস থেকে।
আচ্ছা,
তারপরে মার্বেল দিয়ে এখানে বসানো হলো, সেই থেকে বাবা এখন চল নর্মদেশ্বর। বেনারস থেকে এনেছিলাম স্বয়ং নর্মদেশ্বর শিবলিঙ্গ, নর্মদা নদীর থেকে সৃষ্টি হয়, সেটা তো সবাই।
এবং একদম ফিক্সড এটা, তাই তো?
হ্যাঁ, একদম ফিক্সড আছে, একদম স্থাপনা করে দেওয়া হয়েছে।
একদম তলা অবধি, ফিক্সড।
নিচে নিচে বিধি অনুসারে বিধি অনুসারে করা হয়েছে। সোনার সাপ দেওয়া হয়েছে দুটো, সোনার উপর সাপ আছে বাবার নিচে, সোনার উপর সাপ আছে, ঘটস্থাপন আছে, যা বিধি অনুসারে করা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
রুদ্রাভিষেক করে সারাদিন ধরে চার পাঁচজন পুরোহিত মিলে তখনকার দিনে সেই ভিডিওগুলো দেখলেই বোঝা যাবে বাবাকে প্রতিষ্ঠা করা হয়েছিল।
হুম
যদিও নর্মদেশ্বর শিবলিঙ্গ বলা হয় কি প্রতিষ্ঠা করা দরকার পড়ে না, স্থাপনা করে বেলপাতা চাড়াতে শুরু করলেই উনি প্রতিষ্ঠা হয়ে যায় অটোমেটিক, কারণ উনি স্বয়ম্ভূত। নর্মদা নদী গর্ভতে বইতে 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 মাটি পাথর এমনি শিব তৈরি হয়ে যায়।
হুম
ছোট ছোট নর্মদা শিবগুলো দেখবে হাজার হাজার গর্ভে পড়ে আছে, গুগলে সার্চ করলেই দেখা যায় অরিজিনাল ওখানে পড়ে, ওখান থেকে মানুষ সংগ্রহ করে এনে একটা জায়গায় রাখছে, দিয়ে বিক্রি করছে, মানুষকে সেবা দিচ্ছে আর কি।
হুম হুম। তো মূলত তুমি শেষ প্রশ্ন যে ভক্তদের উদ্দেশ্যে কি জানাবে শিবরাত্রি উপলক্ষে কোন সময় তারা আসবেন এবং
আমি একটু জানবো, আগে জানাচ্ছি, আগের দিনে হবিষান্ন করবেন, অর্থাৎ নিরামিষ আহার করবেন, একটু আর কিছু বাড়তি বাইরে কিছু খাবেন না।
হুম
দ্বিতীয় কথা যে পরের দিন তিথি লাগার সঙ্গে সঙ্গে যাদের যেমন সুবিধা তারা পুজো করে নেবেন।
হুম
চার প্রহরের পুজোটা আছে, সেগুলো প্রত্যেকের করতে সম্ভব নয়, যেখানে যা নিয়ম চালু আছে সেখানে তারা করতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
তিথি চালু হবে, পূজা শুরু করে দিবেন, ভক্তি করে পূজা করবেন, যতটা সম্ভব শুদ্ধ আচারে ভালো জিনিস নিয়ে আসবেন, ঘিটা দিবেন, ভালো ঘি দিবেন, মধু দিবেন, ভালো মধু দিবেন, সেই আমি ওইটাই বলতে চাইছি, এতটুকু কম কম করে দিবেন কিন্তু ভালো জিনিস দিবেন।
হুম
আর আতপ চাল, ঘি, মধু, দুধ, দই, তা কালো তিল, তারপরে চন্দন, আকন্দ ফুলের মালা, বেলপাতার মালা, ধূতরা, কলকে ফুল, তারপরে গাঁজা, কলকে, পান, সুপারি, এইসব জিনিসগুলো নিয়ে আসতে হবে।
হুম
আর গঙ্গা জল আনতে হবে, এমনি জলটা এখানে পাওয়াই যাবে।
হুম
ফুল, বেলপাতা, বেলপাতা নিখুঁত দেওয়ার চেষ্টা করতে হবে, ফুলের মালা, এই সমস্ত ধূপ, প্রদীপ, কর্পূর, এই সমস্ত জিনিসগুলো আনতে হবে।
হুম
আমরা এখানে বসে থাকবো, মন্ত্র বলে দেবো, ধাপে ধাপে যেমন সিস্টেম অনুসারে মন্ত্র বলে যাবো, সবাই মন্ত্র বলে প্রথমে ঘি মধু মাখাবে, দই মাখাবে বাবার গায়ে, তারপরে দুধ ঢালবে, তারপরে জল ঢালবে, জল ঢালা হয়ে গেলে মালা পরাবে, চন্দন চন্দন দেবে, আতপ চাল দেবে, পান সুপারি দেবে, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া করাবো, তারপরে ফল মিষ্টি দেবে, দিয়ে দক্ষিণা বাক্য সংকল্প করে বাইরে গিয়ে ওখান থেকে সবাই ধূপ প্রদীপ দেখে আরতি করবে, তার স্নান জল নিয়ে নিজে নিজে ঘরে চলে যাবে।
হুম মানে এমনি কি হোম কোনো আয়োজন আছে?
আমাদের এখানে মন্দিরের পার্সোনাল যে মন্দিরের এটা, সেটা আমাদের হোমযজ্ঞ করা হবে, সেটা সমষ্টিগত নয়, এটা মন্দিরের উদ্দেশ্যে যেটা করা হয় সেটা আমরা করব।
হুম। আচ্ছা, সেটা ওই দিনই হবে?
সেটা ওই দিনই হবে। আমরা সময় মতো ভোরবেলায় করে নেওয়ার চেষ্টা করব, যাতে মানুষ আসার আগেই হয়ে যায়। দুটো দুটো সময় করি, একটা খুব ভোরবেলায় করে নিই, আর যদি না পারি তো পরে আবার রাত্রেবেলা অনেক রাত্রে করি, নিজে ফাঁকা অনুসারে বুঝে আর কি।
হুম হুম হুম।
এটা প্রত্যেক বছরই হয়, হয় খুব ভোরবেলা করে নিই, নয়তো আবার রাত্রে করি, মানে মন্দিরের অবস্থা বুঝে করি, মন্দিরে কতটা ভিড় হবে না হবে, হ্যাঁ ব্যবস্থা বুঝে করা হয়, সেটা যোগ্য হয় প্রত্যেক বছরই।
আচ্ছা। হুম। হবে আর কি, ব্যবস্থা বুঝে সেটা করা হয়।
আর শ্রাবণ মাসে তো আমাদের শ্রাবণের শেষ সোমবারে তো মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হয়, অখণ্ড যজ্ঞ হয়, সেটা অনেকেই তো থাকে।
মহামৃত্যুঞ্জয় যোগ্য। হুম।
এবছরও হ্যাঁ এবারে অনেক লোক ছিল, এবারে ভালো যজ্ঞ হয়েছিল বারান্দার মধ্যে।
হ্যাঁ, গতবারও তো আমি এসে করে গেছিলাম। হুম।
এইভাবে চলবে চলছে আর কি।
হুম, আপনার নামটা একটু দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দেবেন তাহলে।
আমার না হ্যাঁ আমার নাম গয়ারাম গোস্বামী, সনাতনী মাতা দক্ষিণাকালী মন্দিরের সেবায়িত। আমি এখানে সবসময় থাকি। মন্দির সকাল থেকে বারোটা অবধি খোলা থাকে সাধারণ দিনে, আবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে।
হুম।
শনিবারে শনিবার পূজা হয়, মঙ্গলবার হনুমানজি পূজা হয়, মায়েরও পূজা হয়, মা কালীর পূজা হয়। আর শিব মন্দিরে তো সবসময় প্রতিদিনই পূজা চলছে।
প্রতিদিন পুজো চলছে, সোমবারে তো হয়ই বিশেষ।
হ্যাঁ, বিশেষ সোমবারে হয়, বিশেষ ভিড় হয়। আর শিব শিবরাত্রি, নীল পুজো, তারপরে বিপত্তারিণী পুজো, জয় মঙ্গলবার, সমস্ত বড় বড় পুজোগুলো এখানে অনুষ্ঠান হয়।
হুম। হুম।
সব মন্দিরে যত মানে আমাদের ব্রত আছে সবগুলো আমরা ভগবান সব যজমানদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি আর কি, পুজো করে দিই। তো আমাকে অনেকে ঘরেও ডেকে নিয়ে যাচ্ছে, ঘরে ডাকলেও আমরা যাই, আগের থেকে বলে রাখতে হয় সত্যনারায়ণ পুজো করে গৃহপ্রবেশ, ভিত পুজো, তারপরে শান্তি সংস্থান, হ্যাঁ সমস্ত পুজোগুলোই আমরা করি।
সব রকম পুজোই।
আমাদের আন্ডারে আরো পুরোহিত আছে, যেমন সরস্বতী পুজো অনেক পুরোহিত এনেছিলাম, এক আমি তো পারবো না, অনেক পুরোহিত পাঠিয়েছিলাম, ঘরে ঘরে সবাই পুজো করে দিয়ে এসছে।
হুম, অনেক অনেক ধন্যবাদ আহ, আপনাকে। আপনি আহ, শিবরাত্রি।
সবাই আসবেন, এসে লাইনে দাঁড়াবেন, যদি ভিড় থাকে লাইনে দাঁড়াবেন, আমরা মন্ত্র বলে দেবো।
হুম। কোনো হুড়োহুড়ির ব্যাপার নেই, সারাদিনই সময় থাকে।
না তাড়াহুড়ো কিছু নয়, আমি এখানে খুব সিস্টেম মতো পুজো হয়, আর এখানে কোনো দক্ষিণা কোনো চাপ নেই, এত দাও সেইটা দাও কিচ্ছু বলবো না, আমরা পুজো করে দেবো, হাত পেতে থাকবো, যা দিবে সেইটুকুই নিই, এখানে আমাদের নিয়ম।
হুম।
আর আমরা সিস্টেম করে পুজো করি, সবাই লাইন দিয়ে এমনি করে গোল করে বসলো, বলার পর আমি বলে দেবো ঘি মাখান, মধু মাখান, দই মাখান, এরপরে দুধ ঢালুন, দুধ ঢাললো, এবারে জল ঢালুন, জল ঢাললো, দিয়ে বাবাকে ধুয়ে পরিষ্কার করলো, চন্দন মাখান, চন্দন মাখালো, তারপরে ফুলের মালা চড়ান, ফুলের মালা চড়ালো, দিয়ে বলবো পুষ্পাঞ্জলি মন্ত্র বলুন, সবাই ফুল বেলপাতা নিয়ে তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র বলবে, তারপরে ফল মিষ্টি দেবে, দিয়ে দক্ষিণা দিয়ে নিজের নাম বলবে, তারপরে সানজল নিয়ে বাইরে থেকে ধূপ প্রদীপ দেখে আরতি দেখিয়ে সবাই ঘরে যাবে।
হুম। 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 আচ্ছা,
এখানে খুব শান্তি শৃঙ্খল ভাবে করা হয়, কোনো অসুবিধা থাকে না।
অসুবিধা থাকে।
না, এখানে আমি কোনো অসুবিধা দেখি না। কেন এবারে যদি কিছু কিছু মানুষ আছে তাড়াহুড়ো করে, ভিড়, অনেক ভিড় জমে গেছে, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দাও, আমার এই কাজ আছে, সেই সময় তার ক্ষেত্রে একটু অসুবিধা হবে।
হুম হুম, একটু অসুবিধা হয়,
হ্যাঁ, এবারে শান্তিভাবে পুজো করতে গেলে একটু সময় তো দিতেই হবে, তাই না?
দিতেই হবে।
আমি মন্ত্র বলে সুন্দরভাবে পুজো করিয়ে দেবো, সেক্ষেত্রে তো একটু সময় দিতেই হবে।
তবে একটু ফাঁকা পেতে গেলে রাতের দিকে আসাটাই মনে হয় একটু সুবিধাজনক হবে, কারণ সকালের দিকে সকাল সবাই সকাল
হ্যাঁ, তবে সকাল, আমার যতটুকু অভিজ্ঞতা থেকে বলছি, সকাল দশটা সাড়ে দশটার পর থেকে প্রচুর ভিড় হবে।
হুম হুম
আবার সন্ধ্যেবেলাটায় সাত সাড়ে সাতটা পর্যন্ত এক টানা, দুপুরবেলায় এক দেড় ঘন্টা একটু ফাঁকা থাকে, আবার সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত একদম প্রচুর ভিড়।
আচ্ছা আচ্ছা, একদম টানা ভিড়।
হ্যাঁ, খুব ভিড় থাকবে দুপুরবেলার, পুরো মন্দিরে ওখানে লাইন পড়ে থাকে।
তো সাড়ে ছটা সাতটা নাগাদ যদি আসে তাহলে একটু ভিড়টা হয়তো কম হতে পারে, কম থাকতে
হ্যাঁ, সন্ধ্যে সাড়ে সাতটা একটু ভিড়টা কম হবে, তবে অতক্ষণ অনেকেই তো থাকতে পারে না।
পারে না যারা।
হ্যাঁ, একটু কষ্ট করে দাঁড়ায়, ভালো করে পুজো করবো, একটু কষ্ট করে দাঁড়িয়ে যায়, এইভাবে মানুষ আসে।
হুম
সবাই কষ্ট করতে চায়, উপোস যখন করেছি বাবার পুজোটা ভালো করেই দেব।
হুম
আমি তো ভেবেছিলাম যে এমনই অবস্থা হচ্ছে যে আমি এখানে পাইপ সিস্টেম করব, যা তাড়াহুড়ো থাকবে সে পাইপে জল ঢেলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা হুম,
তো আবার অনেক সময় ভাবি যে সেটা কি হবে, ভালো হবে কি, হ্যাঁ ভালো মন্দের ব্যাপার আছে, তো সেটা ভবিষ্যতে যদি কখনো দরকার পড়ে করলে করতে হবে।
সেটা ভালো মন্দের একটা ব্যাপার। হুম,
এই পর্যন্ত। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
অবশ্যই সবাইকে ভালো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘায়ু হোক, সুখে শান্তিতে থাকুন। বাবার পুজো দিতে আসুন, ভক্তি ভরে পুজো করুন। বাবাকে যতটুকু চড়াবেন জিনিসগুলো ভালো থাকে যেন, ঘি মধু কমসে কম ভালো থাকে। ওই ইঞ্জেকশনের শিশিতে মধু, ইঞ্জেকশনের শিশিতে ঘি, ওগুলো দেবেন না, তাতে নাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। না, হুম,
পাশে পাশে যে বসে আছে তার থেকে নিয়ে দেন, তাও ভালো, কিন্তু ওই ওগুলো দেবেন না।
তাও ভালো,
কেন বলছি, ওগুলো চিনিগুলো রস, ওগুলো মধুর কোনো চিহ্ন না, না দেওয়াই ভালো।
ওগুলো কিছুই নয়, মানে ওগুলো কোনো পিওরিটি নয়, হ্যাঁ, না দেওয়াই ভালো।
না দেখবেন না, ও ভাগবতে তো লেখাই আছে উৎকৃষ্ট।
হ্যাঁ, ওগুলো সব অনেক সময় দশকের মধ্যে রাখে, ওগুলো কিন্তু খুব একটা ভালো জিনিস নয়,
ওগুলো দশকর্মার লোকরাও মানুষকে ভুল বোঝাচ্ছে বা ক্ষতি করছে ওগুলো দিয়ে, আর না দেওয়াই ভালো।
ভুল বোঝাচ্ছে।
প্রত্যেকে ব্যক্তিগতভাবে বলছি, একটুখানি ঘি দেবো, একটুখানি মধু দেবো, ওইটুকু একটু ভালো দিই।
হুম, আর সেটা তো আমার ঘরেও কাজে পরে লেগে যাচ্ছে, পুজোতে সেটা নিয়ে চলে যাচ্ছে, ওখানে তো আর দিতে হচ্ছে এমন নয়।
হ্যাঁ, একটু আমি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম ঘি কিনলাম, তার থেকে এক চামচ বাবাকে মাখালাম, বাকিটা রেখে দিলাম, ঘরে ঠাকুর পুজোর সময় অন্য সময় কাজে লাগবে, সেটাই বলছি আর কি।
হুম হুম, ঘরে ঠাকুর পুজোর সময়। হ্যাঁ হ্যাঁ।
ভালো জিনিস দিবেন।
হুম, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আহ, কথা বলার জন্য এতক্ষণ।
হ্যাঁ, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আহ, অনেক অনেক ধন্যবাদ।
প্রণামটা করে নিন।
আপনারা শুনলেন যে গয়ারামদাস জানিয়ে দিলেন এখানকার সেবাইত যিনি, যে এবছরের পুজোর মাহেন্দ্রক্ষণ ঠিক কোন সময়টা এবং কি কি নিয়ম আচার রীতিনীতি পালন করে আপনারা এবছরের পুজো করবেন সেই বিষয়টাও কিন্তু জানিয়ে দিলেন এখানকার সেবাইত। এবং আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমি যেমনটা জানিয়েছিলাম যে আগের ভিডিওতে যে মাহেন্দ্রক্ষণ ঠিক কোন সময় শিবরাত্রির সেটা জানিয়ে দেবো এবং কি কি আচার রীতিনীতি পালন করা উচিত একজন ভক্তের সেটাও জানিয়ে দেবো জানিয়েছিলাম। তো সেই মতোই আমি আজকে এই ভিডিও মাধ্যমে আপনাদের সকলকে জানিয়ে দিলাম এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে শিবরাত্রি পালন করুন। হর হর মহাদেব কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা শেষ হয়ে গেলেও হর হর মহাদেব কমেন্ট করতে পারেন এবং পুরো ভিডিওটা আপনারা পূর্ণাঙ্গ জেনে নিলে, পুরো ভিডিওটা দেখলেই আপনারা জানতে পেরে যাবেন যে এবছর শিবরাত্রি মাহেন্দ্রক্ষণ ঠিক কোন সময়টা পড়ছে এবং কোন সময় আসলে এই মন্দিরে অন্তত আসলে আপনারা শিবের মাথায় জল ঢালতে পারবেন একবারে সুষ্ঠুভাবে। তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি, লাইভ স্ট্রিমিং এখানে শেষ করছি। Tata, bye bye, Har Har Mahadev.